সোনারপুরে একের পর এক অপরাধের ঘটনায় ফুঁসে উঠল বিজেপি কাস্টমস অফিসের ওপর হামলা পরপর ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে আজ সোনারপুর থানার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মীরা তাদের অভিযোগ প্রশাসনের নিরাপত্তায় দুষ্কৃতীরা হয়ে উঠছে আরও বেপরোয়া সাধারণ মানুষ হারাচ্ছে নিরাপত্তা বিক্ষোভকারীদের দাবি এলাকায় আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে শাসক দলের আশ্রয়ে চলছে দৌরাত্ম পুলিশ নির্বিকার ঘটনার ন্যায় বিচার ও দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে থানার সামনে স্লোগান দিতে দেখা যায় বিজেপি কর্মীদের বিজেপি নেতৃত্বের অভিযোগ রাজ্যে এখন চলছে রাজনৈতিক সন্ত্রাসের রাজত্ব পুলিশের নিরপেক্ষ ভূমিকা দাবি করে তারা জানায় মানুষের নিরাপত্তা না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে সোনারপুরের আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে গর্জে উঠল বিজেপি রিপোর্ট সোনারপুর আপডেট